আমাদের এই চ্যানেলের প্রতিটা প্রশ্ন খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, প্রতিদিন আলাদা আলাদা বিষয়ের প্রশ্ন নিয়ে আলোচনা করা হয়। চলুন কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। ফার্স্ট প্রশ্ন, ছেলেবেলা কার লেখা ছিল? উত্তরটি হলো রবীন্দ্রনাথ ঠাকুরের লেখার নাম হলো ছেলেবেলা। উত্তরটি হলো রবীন্দ্রনাথ ঠাকুরের লেখার নাম হলো ছেলেবেলা। নেক্সট প্রশ্ন, পিতলের উপাদান কী ছিল? উত্তরটি হলো তামা ও দস্তাকে বলা হয় পিতলের উপাদান। উত্তরটি হলো তামা ও দস্তাকে। নেক্সট প্রশ্ন, কম্পাঙ্কের এককের কে কি বলা হয়? উত্তরটি হলো হার্জ বলা হয় কম্পাঙ্কের একককে। উত্তরটি হলো হার্জ বলা হয় কম্পাঙ্কের একককে। নেক্সট প্রশ্ন হলো লাক্ষাদ্বীপে কয়টি দ্বীপ রয়েছে? উত্তরটি হলো 36টি দ্বীপ লাক্ষাদ্বীপে রয়েছে। উত্তরটি হলো 36টি দ্বীপ লাক্ষাদ্বীপে রয়েছে। নেক্সট প্রশ্ন, মাউন্ট কিলিমাঞ্জারো কোথায় অবস্থিত হয়েছে? উত্তরটি হলো তানজানিয়াতে মাউন্ট কিলিমাঞ্জারো অবস্থিত হয়েছে। উত্তরটি হলো তানজানিয়াতে। নেক্সট প্রশ্ন, ড্রাগন ফলের অপর নাম কি? উত্তরটি হলো কমলামকে বলা হয় ড্রাগন ফলের অপর নাম। উত্তরটি হলো কমলামকে বলা হয় ড্রাগন ফলের অপর নাম। নেক্সট প্রশ্ন, কোনটি নবায়নযোগ্য শক্তির উৎস নয়? উত্তরটি হলো জীবাশ্ম জ্বালানিকে বলা হয় নবায়নযুক্ত শক্তির উৎস নয়। নেক্সট প্রশ্ন, চন্দ্রগুপ্ত মৌর্যের সাম্রাজ্য কোথায় ছিল? উত্তরটি হলো সিন্ধু নদীর তীরে চন্দ্রগুপ্ত মৌর্যের সাম্রাজ্য ছিল। উত্তরটি হলো সিন্ধু নদীর তীরে। নেক্সট প্রশ্ন, জুনাগড় রক শিলালিপি কার সঙ্গে যুক্ত হয়েছে? উত্তরটি হলো রুদ্রদমনের সঙ্গে জুনাগড় রক শিল্পরীতি যুক্ত হয়েছে। নেক্সট প্রশ্ন, হরপ্পা সভ্যতার সন্ধান হয়েছিল কত সালে? উত্তরটি হলো 1922 সালে হরপ্পা সভ্যতার সন্ধান হয়েছিল। উত্তরটি হলো 1922 সালে। এটাই ছিল এই ভিডিওর লাস্ট প্রশ্ন। আর কোন ধরনের শিক্ষণীয় ভিডিও আপনারা প্রতিদিন দেখতে চান অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।